নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। অতুলনীয় স্বাদের বিভিন্ন রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে আমি রান্না করব bele macher jhal। bele macher jhal করার জন্য আমি নদীর টাটকা বেলে মাছ নিয়েছি। এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, এখানে লবণ, হলুদ গুঁড়ো, এখানে আছে সাদা সর্ষে, শুকনো লঙ্কা আর সর্ষের তেল। কড়াই বসিয়ে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছে আমি লবণ হলুদ মেখে নিয়েছি। এবারে মাছগুলি আমি ভেজে তুলে নেব। একটা একটা করে মাছ এভাবে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। একদিকে যখন হয়ে যাবে তখন অন্যদিকে উল্টে দেব। এবারে দেখো উল্টে দিচ্ছি। এখানে কিন্তু মনে রাখতে হবে, তেলটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু মাছগুলি ভেঙে যাবে। এর জন্য তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে মাছগুলি দিতে হবে। তো বাকি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলি আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার অন্য পাত্রে তুলে নিচ্ছি। তো সব মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। দিয়ে দিচ্ছি সর্ষে লঙ্কা বাটা। ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন জলটা দিয়ে দিচ্ছি। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলি এই ঝোলে দিয়ে দিচ্ছি।
মাছটা একেবারে মাখা মাখা হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেব। তৈরি হয়ে গেল সর্ষে বাটা দিয়ে bele macher jhal। এই মাছের ঝাল ভাতের সাথে খুব সুন্দর লাগে। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করুন, সবার সাথে শেয়ার করুন আর কমেন্ট করে জানান ভিডিওটি আপনাদের কেমন লেগেছে।